আসসালামু আলাইকুম। এখন আমি চলে আসলাম আমাদের লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে। আজকে জামাত ইসলামের সমাবেশ। এখানে এখন আমি ভিতরে ঢুকবো, দেখি। এখন ঢুকছি, দেখি আরে আল্লাহ, মানুষ আর মানুষ, এত মানুষ কোত্থেকে আসছে জানি না। অনেক মানুষ, মানুষের ভিড়ের ভিতরে আমি এই কারণে জামাত ইসলামকে মানুষ ভালোবাসে। দেখেন কত মানুষ, আমি আমার জন্ম মনে এত মানুষ দেখি নাই। জামাত ইসলামকে মানুষ কেন ভালোবাসে আজকে এই সমাবেশে এসেই বুঝতে পারলাম। আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখেন, পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি কত হাজার হাজার মানুষ, আপনি গুনে কুলাইতে পারবেন না এত মানুষ জামাত ইসলামকে ভালোবাসে। আমি এত মানুষ দেখে তো অবাক হয়ে গেছি। আমি মনে করছি মানুষ কম হবে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছে। এটা তো ভিতরে বাইরে মানুষের অভাব নাই। দেখেন মানুষের ধাক্কাধাক্কিতে আমি মানে একটু দাঁড়ায় ভিডিও করতে পারতেছি না, এত মানুষ। যাক, জামাত ইসলামের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে গেল আজকের এই দিনটাতে সমাবেশে এসে। আর কারা কারা জামাত ইসলামকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। দেখেন কত মানুষ। আর ওখানে বক্তব্য দিয়েছেন, ওনার বক্তব্যটাও খুব ভালো লাগতেছিল, উনি খুব ভালো বয়ান করতেছিল।